আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে ওয়ার্ডপ্রেসে পোস্ট করব বা এআই এর মাধ্যমে আমরা কিভাবে ওয়ার্ডপ্রেসে হ্যাঁ ইংলিশে কন্টেন্টগুলো রাইট করব বা আর্টিকেল রাইট করব সেটা দেখব আমরা। প্রত্যেকের কাছে আপনাদেরকে ওয়ার্ডপ্রেসের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে ডিফল্ট হিসেবে। এটা আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। নিলে আপনাদের ড্যাশবোর্ডে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আসবেন আপনার হচ্ছে পোস্টে। পোস্টে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের পোস্টগুলো এখানে শো করবে। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাড নিউ পোস্ট। এখানে অ্যাড নিউ পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এইখানে সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনাদেরকে কিছু টাইটেল দিয়ে দেওয়া হবে, দশটা থেকে বিশটা বা পনেরোটা টাইটেল দিয়ে দেওয়া হবে। তো আপনারা যে টাইটেলটা সিলেক্ট করবেন বা যে টাইটেল নিয়ে পোস্ট করবেন বা আপনার যে ব্লগে যে আর্টিকেলের যে টপিকটা হবে সেটা আপনারা এখানে প্রথমেই দিয়ে দেবেন, হ্যাঁ, অ্যাড টাইটেল। তো এইখানে আমরা টাইটেল হিসেবে সিলেক্ট করেছি হচ্ছে পাওয়ার অফ পিভিপি ক্যাম্পেইন। হ্যাঁ, এইটাকে আমরা টাইটেলে অ্যাড করে দেব। ওকে, আচ্ছা, এটা টাইটেলে আমরা পেয়ে গেছি, এটা টাইটেল হিসেবে থাকবে আমাদের কাছে। আচ্ছা, ওকে, দেন আমরা যেটা করব সেটা হচ্ছে এই পিস থেকে ক্যাটাগরি দিয়ে দেবো। ডান দিকে এই জায়গায় দেখেন ক্যাটাগরি দেওয়া আছে, এখানে ক্যাটাগরি অ্যাড করে দেবো যে blogs, digital marketing agency, social media marketing, web design, হ্যাঁ, কোডিং, এই যে ক্যাটাগরিগুলো এখানে সবগুলো থাকবে, ঠিক আছে, আপনারা সবগুলো সিলেক্ট করে দেবেন ওই ক্যাটাগরিগুলো, ঠিক আছে, যেন আমাদের এই ব্লগটা বা এই আর্টিকেলটা সবগুলো ক্যাটাগরিতে শো করে, ঠিক আছে। আচ্ছা, তারপর আসছে হচ্ছে ট্যাক্স। ট্যাক্স আমরা কি করব, পোস্ট অনুযায়ী ট্যাক্সগুলো ভিন্ন হইতে পারে, বাট আপনারা এখানে এই যে দেখবেন যে choose from the most used tags, এইখানে ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনাদের কিছু ট্যাক্স সাজেস্ট করবে। তো এইখান থেকে আপনাদের পোস্ট রিলেটেড যে ট্যাক্সগুলো আছে এগুলোকে আপনারা সর্বপ্রথম সিলেক্ট করে দিবেন, তারপরে বাকি যেগুলো ট্যাক্স থাকবে দেওয়ার জন্য সেগুলো আপনারা সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে, ঠিক আছে। তবে আপনারা এইখান থেকেই ট্যাগগুলো সিলেক্ট করবেন, কারণ আমি এগুলো ডিফল্ট হিসেবে আপনাদের এই ওয়েবসাইটের ভিতরে সেট করে দিয়ে দিব, ঠিক আছে। তো আমি এখানে ট্যাক্স কিছু সিলেক্ট করে দিলাম, হ্যাঁ। আচ্ছা, তারপরে হচ্ছে এইখানে এই যে সেট ফিচারেড ইমেজ, তো আমরা এখানে এই ফিচারেড ইমেজগুলো কোথায় পাবো? আমরা যদি গুগল থেকে নিতে চাই তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে কপিরাইট ইস্যু আসতে পারে, বাট এগুলো যদি আমরা কোনো মার্কেট প্লেস বা কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করি বা ক্যানভা ইউজ করে করি সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো এইখানে আমরা ক্যানভাতে চলে গেলাম। ক্যানভাতে যাওয়ার পরে এখানে just presentation, create a presentation, এখানে ক্লিক ক্লিক করলাম। করার পরে এখানে আমরা একটা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। এই ড্যাশবোর্ডে আমরা জাস্ট একটা ইমেজ সিলেক্ট করব।
আচ্ছা, এই যে মার্কেটিং প্ল্যান, আচ্ছা এইখান থেকে আমরা এই ইমেজটাকে সিলেক্ট করব, ঠিক আছে। এই ইমেজটাকে সিলেক্ট করার পরে এইখান থেকে আমরা কিছু এডিট করব, যেমন এই এটাকে সরাই দিব। আর এইখানে এই টাইটেলটাতে আমাদের যে ব্লগের যে টাইটেলটা, আমরা যে ব্লগে যে টাইটেলটা সিলেক্ট করেছি এই ব্লগ টাইটেলটা আমরা এখানে কপি করব। কপি করার পরে আমরা জাস্ট এখানে এনে পেস্ট করে দেবো কন্ট্রোল ভি দিয়ে। তারপর এখান থেকে সাইজগুলোকে আপনারা কমা বাড়া করে অ্যাডজাস্ট করে নেবেন। এখান থেকে একুশ দিলাম, আচ্ছা একটু বাড়াই দিই, আচ্ছা ওকে ওকে, হ্যাঁ সাইজটা ঠিক আছে। এরপর থেকে স্পেসিং এ যাবেন, এই যে পাশে স্পেসিং দেওয়া আছে, এরপর লেটার স্পেসিং কমাই দিবেন, লেটার স্পেসিং কমাই দিয়ে লাইন স্পেসিং কিছু কমাই দিবেন, হ্যাঁ আচ্ছা তারপরে এটাকে মিডল করে দেন, দেখেন দেখতে সুন্দর লাগবে। ওকে, আমাদের এটা হয়ে গেছে। ওকে, এটাকে মিডল করে দিলাম আরেকবার। আচ্ছা, এটাকে এভাবে দিলেই মনে হয় বেটার লাগবে, মিডল না করে। আচ্ছা, আমি এটাকেও সরাই দিচ্ছি, আইকনটাকেও। আচ্ছা ওকে, হয়ে গেছে। আমরা এখান থেকে লোগো সরাই দিব। হ্যাঁ, আমরা চাইলে এখানে আমাদের লোগো ব্যবহার করতে পারি। হ্যাঁ, এখান থেকে এখানে আমাদের শর্ট ফর্মটা ব্যবহার করব, লার্ন উইথ ট্রেন্ডের এল ডাব্লিউ টি ব্যবহার করব এখানে। হ্যাঁ, এটাকে আমরা বোল্ড করে দিতে পারি, বোল্ড, এটাকে সাইজটাও একটু বড় করে দিতে পারি। ওকে ফাইন হিসেবে দিলাম এখানে। আর তারপরে হচ্ছে এখানে যদি আমরা কোনো লোগো আপলোড করতে চাই, আপলোডে যাই ক্লিক করব, যাওয়ার পরে এখানে লোগো আমাদের আপলোড করাই আছে। জাস্ট আমরা কি করব, এই লোগোটাকে মাঝখানে এখানে বসায় দিতে পারি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সবার কাছেই লোগো দিয়ে দেওয়া হবে, আমাদের ওয়েবসাইটের লোগো ডিফল্ট হিসেবে দিয়ে দেওয়া থাকবে, আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, প্রেজেন্টেশন এইগুলোকে আমরা রিমুভ করে দেব, ঠিক আছে, এগুলোকে আমরা রিমুভ করে দেব। আচ্ছা, ডিলিট, ডিলিট, এটা থাক। আচ্ছা, আমরা চাইলে এই টাইটেলটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি, ইফেক্ট, ইফেক্ট যাওয়ার পরে ব্যাকগ্রাউন্ড, দেখেন ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এটাকে ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা কাস্টমাইজ করতে পারেন, এই যে বাম দিকে এখানে একটা ইয়ে দেওয়া আছে, হ্যাঁ এখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে চাইলে এটাকে এডিট করতে পারি ইচ্ছা মতো। ওকে, আমরা এটাকে আমাদের ইচ্ছা মতন কাস্টমাইজ করে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এই লোগো এবং এই টেক্সটটাকে এখান থেকে এখানকার চেয়ে এই জায়গায় ভালো লাগবে, তাই আমি এখানে দিলাম, এইখানে ঠিক করে দিলাম। ওকে ফাইন। আচ্ছা, এটাকে সরাই দিচ্ছি, এখানে দিব হচ্ছে আমরা ডিজিটাল মার্কেটিং এজেন্সি, যেহেতু আমাদের এটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি, সেহেতু আমরা এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সিটা দিলাম। দিয়ে এই আইকনটাকে আমরা এখানে নিয়ে এসে দিতে পারি, ঠিক আছে। তারপরে এটাকে আমরা কি করব, একটু বড় করে দিতে পারি। হ্যাঁ, এটাকে ছোট করে দিয়ে এটাকে জাস্ট এখানে আনে দিলাম। ওকে, আমাদের কাজ শেষ। তারপর এটাকে আমরা ডাউনলোড করব। কিভাবে ডাউনলোড করব? শেয়ার, শেয়ারে গিয়ে যে ডাউনলোড, ডাউনলোডে যাওয়ার পরে এখান থেকে আমরা এটাকে জেপিজি ফরম্যাটে ডাউনলোড করব। থেকে এখানে দেখেন এইখানে কিন্তু আমাদের পোস্ট একটা রেডিমেড লিখে দিয়ে দিবে। তো আমরা এই পোস্টটাকে সম্পূর্ণটা কপি করব। কপি করার পরে জাস্ট কি করব, free article A I article rewrite tools এখানে নিয়ে এসে পেস্ট করে দেব, ঠিক আছে। এই যে পেস্ট করলাম আমরা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি, অথবা আপনারা ম্যানুয়ালি কন্ট্রোল পেস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে এইখান থেকে আমরা কি করব, এইখান থেকে আমরা অ্যাডভান্স রিরাইট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে, আচ্ছা এখানে ক্লিক করলে একটু লোডিং নিবে। হ্যাঁ, দেখেন লোড নিচ্ছে। দেখেন এইখান থেকে, হ্যাঁ এই যে আর্টিকেলটা আমাদের কিন্তু রিরাইট। আচ্ছা, এখান থেকে আরেকবার আমরা দেই বেসিক রিরাইট। আচ্ছা, বেসিক রিরাইট দিই। ওকে, আমাদের এখানে বেসিক্যালি যে রিরাইটগুলো করা দরকার সেগুলো তারা করে দিয়েছে। আমরা এটাকে কি করব, কপি করব। এই নিচে দেখেন কপি অপশন আছে, এটা থেকে একবার ক্লিক করলে গোটাও আমাদের এই আর্টিকেলটাই কপি হয়ে যাবে, অথবা এখান থেকে কন্ট্রোল এ দিয়ে এটাকে সিলেক্ট করে জাস্ট কপি করব। কপি করার পরে আমরা এই টুলসটাকে চলে আসবো, এটা হচ্ছে জিপিটি জিরো ডট মি। এইখানে এসে আমরা এই আর্টিকেলটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে কি করব, এখান থেকে চেক অরিজিনে ক্লিক করব। এখানে বলছে পাঁচ হাজার ক্যারেক্টারের বেশি চেক করতে পারবেন না। তো আমরা এখান থেকে আমাদের টোটাল হয়েছে হচ্ছে ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এখান থেকে কিছু কমাই দিই আমরা, কিছু লাইন এখান থেকে আমরা কমাই দিব, যেমন কনক্লুশন থেকে সরাই দিলাম পাঁচ নাম্বার। আচ্ছা, কতগুলো হয়েছে, আরো ছয়শো কমাইতে হবে। পাঁচ নাম্বারটাকে সরাই দিলাম, আরো তিনশো, চার নাম্বারটাকে সরাই দিলাম। ওকে ওকে, আর দশটা কমাইতে হবে। আচ্ছা, এখান থেকে স্পেসগুলোকে কমাই দিচ্ছি আমরা, আটটা, ওকে, স্পেসগুলো কমায় দিচ্ছি আমরা, মাঝখানে মাঝখানে যে স্পেসগুলো আছে এই স্পেসগুলোকে সরা দিচ্ছি জাস্ট। ওকে ওকে আমাদের এটা হয়ে গেছে, আর একটা লাগবে, তো এটাকে আমরা এইখানে সরাই দিলাম। দিয়ে আমরা এখানে চেক অরিজিনে ক্লিক করব। চেক অরিজিনে ক্লিক করলে এইখানে দেখেন আমাদের একটু সময় নেবে। সময় নেওয়ার পরে এইখানে দেখেন প্রবাবিলিটি এআই জেনারেটেড মানে ছেচল্লিশ পার্সেন্ট। তো এত যদি প্রবাবিলিটি থাকে তাহলে আমরা এটা কিন্তু পোস্ট করতে পারবো না, ঠিক আছে। সেজন্য আমাদের কি করতে হবে, আবার রিরাইট করতে হবে। এই আর্টিকেলটাকে আবার রিরাইট করব আমরা, আবার অ্যাডভান্স রিরাইটে ক্লিক করব এখানে। আচ্ছা, এইখানে চলে আসছে, আমাদেরকে নিয়ে আসছে আরেকটা ওয়েবসাইটে। আচ্ছা, এইখান থেকে দেখেন এইখানে আমরা একশো পঁচিশটা ওয়ার্ডের বেশি কিন্তু করতে পারবো না, ঠিক আছে, এই যে কয়েল বটে। হ্যাঁ, তো আমরা এখানে অল্প অল্প করে দিব, যেহেতু আমাদের ফ্রি ইউজ করব আমরা, সেহেতু আমাদেরকে অল্প অল্প করে দিতে হবে, এটা স্বাভাবিক। তো আমরা যত কতটুকু পাইছি এই what is PPP এইখান থেকে এইখান থেকে কতটুকু পাইছি, জাস্ট এতটুকু। হ্যাঁ, এই যে অপটিমাইজেশন, এই এতটুকু পাইছি আমরা। তো এটাকে আমরা আগে চেক করি, এটাকে আমরা এখন চেক করব। জিপিটি জিরোতে গিয়ে আমরা এখান থেকে এখান থেকে আবার পেস্ট করে দিয়ে হ্যাঁ এটাকে স্ক্যান করব। তো দেখেন এখানে এগারো পার্সেন্ট আছে, তার মানে এটা চলবে, আমাদের সমস্যা নাই। হ্যাঁ, দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট, আট পার্সেন্ট, এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এটাকে আমরা জাস্ট কি করব, এই আর্টিকেলটাকে এতটুকু, এই যে আর্টিকেলটাকে এটাকে কপি করব। কপি করার পরে এটা কি প্যারাগ্রাফ বা প্যারা হিসাবে আছে, আর এটা হচ্ছে এই যে টাইটেলগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে হেডিং, ঠিক আছে। তো আমরা ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে এই যে টেক্সট এডিটর, এটাকে ক্লিক করে চাপে ধরে টানে নিয়ে এসে এই যে প্লাস যে চিহ্নটা আছে এটার উপর ছাড়ে দেবো। ছাড়ে দিলেই এখানে আমাদের যে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট চলে আসবে। এইখানে জাস্ট আমরা কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করব, অথবা হ্যাঁ ব্যাক স্পেস দিয়ে কেটে দেব। দেওয়ার পরে আমরা এখানে আমরা যেটাকে কপি করলাম ওইটাকে নিয়ে এসে এখানে পেস্ট করে দিতে হবে। এই যে পেস্ট করে দিলাম, ঠিক আছে, পেস্ট করে দিলাম। দেখেন আমাদের এখানে কিন্তু প্যারাগ্রাফটা হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের হেডিং অ্যাড করতে হবে। হেডিং অ্যাড করার জন্য এই উপরে প্লাস আইকনে ক্লিক করব। এখানে এখান থেকে যে হেডিংটাকে ক্লিক করে টানে নিয়ে এসে যে প্লাসের উপর ছাড়বো, ছাড়লে এখানে হেডলাইন চলে আসবে। এবং আমরা পুনরায় আগের জায়গায় গিয়ে যেখানে আমরা ডিটেক্ট করেছিলাম এখানে গিয়ে এটাকে কপি করে নিয়ে আসবো এবং পুনরায় এখানে নিয়ে এসে এটাকে সিলেক্ট করে জাস্ট এখানে পেস্ট করে দেব, ঠিক আছে।
তো যা তারপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আবার প্যারাগ্রাফ, হ্যাঁ এবং আবার প্যারাগ্রাফ, এই দেখেন পরে এইখানে এই যে প্যারাগ্রাফ প্যারা আছে, এই প্যারাগ্রাফটা অ্যাড করতে হবে, কপি, এবং ওয়েবসাইটে গিয়ে প্লাস আইকনে যাব, আবার হচ্ছে টেক্সট এডিটর, এটাকে টেনে নিয়ে এসে ছাড়বো, ঠিক আছে। তারপর আবার এখানে এটাকে পেস্ট করে দেব। এইভাবে পুরো পোস্টটাকে আপনাকে রিরাইট করতে হবে এবং হচ্ছে এখানে নিয়ে এসে আপনাকে এগুলো পেস্ট করতে হবে। এরপর হচ্ছে যদি আমরা ইমেজ অ্যাড করতে চাই সেক্ষেত্রে কি করব, ইমেজ অ্যাড করতে চাইলে আমরা আবার প্লাস আইকনে যাব এবং হচ্ছে এখানে দেখেন ইমেজ দেওয়া আছে, হ্যাঁ এই ইমেজটাকে ক্লিক করে চাপে ধরে নিয়ে এসে আবার এই প্লাস আইকনের উপর ছাড়বো, দেখবেন এখানে ইমেজ আপলোড করার জন্য অপশন চলে আসছে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আমরা এই যে এখানে চুজ ইমেজ, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা যে হ্যাঁ মিডিয়া লাইব্রেরি আছে, এখানে যে মিডিয়া লাইব্রেরিগুলো শো করতেছে, হ্যাঁ এই মিডিয়া লাইব্রেরিগুলোতে আমরা ইমেজগুলোকে দেখতে পারবো, ঠিক আছে। তো ইমেজগুলোকে যদি মিডিয়া লাইব্রেরির কোনো ইমেজ আপনারা এখানে অ্যাড করতে চান তাহলে জাস্ট এটাকে সিলেক্ট করে দিলেই হয়ে আসবে, এখানে চলে আসবে। আর যদি চান যে আপনারা অ্যাড করবেন ম্যানুয়ালি তাহলে আপনাকে আপলোডে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখান থেকে যে আপলোড ফাইল, তারপর সিলেক্ট ফাইল। আপনারা চেষ্টা করবেন দুইটা থেকে তিনটা আলাদা আলাদা ইমেজ তৈরি করার জন্য, ঠিক আছে। সেক্ষেত্রে ক্যানভা আপনাদের সহযোগিতা করবে বা ক্যানভা দিয়ে আপনারা করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ এখানে এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে যেগুলো দিয়ে আপনারা হ্যাঁ আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে ডাউনলোড করে করে আপনারা হ্যাঁ ওই ইমেজগুলো এখানে আপলোড করবেন। অবশ্যই কিছু এডিট করতে হবে ইমেজের ভিতরে, এডিট করে তারপরে আপলোড করবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা বিষয় মনে রাখবেন, ওই ইমেজের ভিতরে যেন আমাদের লোগো অথবা আমাদের ওয়েবসাইটের নাম অথবা হ্যাঁ আমাদের মানে এই ইমেজটা যে আমার আমাদের ওয়েবসাইটের সেটা যেন অবশ্যই থাকে বা ক্যাপশন থাকে, ঠিক আছে। আচ্ছা, এখানে ক্যাপশন আছে, এখানে অ্যাটাচ ক্যাপশন, কাস্টম ক্যাপশন, এই যে কাস্টম ক্যাপশন এখানে, হ্যাঁ এন্টার your image, এখান থেকে জাস্ট আমাদের ওয়েবসাইটের ইয়াটা দিয়ে দিচ্ছি, লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমি এখানে, হয়ে হয়ে গেছে। আচ্ছা দেখেন ইমেজ কিন্তু অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনারা পুরো পোস্টটাকে এখানে আপনারা অ্যাড করবেন, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এইভাবে অ্যাড করার পরে আপনারা কি করবেন আমি দেখাই দিচ্ছি। আমি পুরো পোস্টটা হ্যাঁ করতে একটু সময় লাগবে, যার কারণে পুরো পোস্টটা করতে আমি ভিডিওটার ভিতর দেখাচ্ছি না। হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে বিষয়টা হচ্ছে কি, এই যে উপরে ডান দিকের কর্নারে যে পাবলিশ অপশনটা আছে, আপনারা পাবলিশ করবেন না এখান থেকে। এখান থেকে আপনারা এই যে অ্যারো চিহ্নটাতে ক্লিক করে এই যে সেভ ড্রাফট, এইখানে সেভ ড্রাফটে ক্লিক করলে আপনারা যে অবস্থায় এখন বর্তমানে আপনারা লিখছেন যতটুকু ততটুকু কিন্তু এখানে আপনার এই পোস্টটা ড্রাফট হিসেবে সেভ থাকবে ওয়েবসাইটে, ঠিক আছে। তো এইভাবে সেভ করবেন, অল্প কিছু কাজ করবেন এবং সেভ করবেন, না হলে দেখা যাচ্ছে বৈদ্যুতিক প্রবলেম কারণে বা কারেন্ট চলে যাওয়ার কারণে বা অন্যান্য সমস্যার কারণে আপনার দেখেন পোস্টটা হয়তো পাবলিশ বা সেভ নাও থাকতে হইতে পারে, ঠিক আছে। তো এইভাবে ড্রাফটে সেভ করে রাখবেন। আমি পুনরায় সম্পূর্ণ পোস্টটা কমপ্লিট করার পরে আবার ফিরে আসতেছি। এই পোস্টের ভিতরে আপনারা যদি ইমেজ অ্যাড করতে চান তাহলে আপনাদেরকে বাম দিক থেকে যে ইমেজ অপশনটা যেটা আছে এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করতে হবে, টেনে এনে ছাড়তে হবে, ঠিক আছে। তো এখান থেকে তারপরে বাম দিকে চুজ অপশনে গিয়ে এখান থেকে ইমেজ আপনাদের যদি মিডিয়া লাইব্রেরিতে মানে পূর্বে যদি ইমেজ আপলোড করা থাকে আমাদের এই হোস্টিং সার্ভারে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইমেজ সিলেক্ট করে দিতে পারেন, হ্যাঁ। এবং আর যদি এখানে ইমেজ না থাকে সেক্ষেত্রে আপনারা আপলোড ফাইল, পাশে যে আপলোড ফাইল অপশনটি রয়েছে সেটা দিতে পারেন। আর এই ইমেজগুলো প্রত্যেকটা আপনারা ক্যানভা দিয়ে করবেন, আপনাদেরকে ক্যানভা প্রো বা ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্ট দিয়ে দেওয়া হবে। প্রত্যেকজনের পার্সোনাল মেইল অ্যাকাউন্টে আমরা হ্যাঁ ক্যানভা প্রো অ্যাকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা ক্যানভাতে চলে আসি। আমরা একটা পোস্টের ভিতরে মিনিমাম আমাদেরকে কমপক্ষে দুইটা ইমেজ দিতে হবে এবং হচ্ছে একটা কি দিতে হবে, একটা হচ্ছে ফিচার্ড ইমেজ দিতে হবে, যেটা আমাদের পোস্টে থাম্বনেইলে শো করবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে ইমেজ ক্যাপশন দিয়ে দিতে চাইলে দিয়ে দিতে পারেন, হ্যাঁ সাধারণত এখান থেকে ইমেজ ক্যাপশনটা দিয়ে দিলে বেটার হয়। আর যদি আপনারা এটা ড্রাফটে সেভ করার পর করেন তাহলে সেটা করতে পারেন, সেটাও করা যাবে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখান থেকে আমরা হেডিং অ্যাড করতেছি, add a heading. Heading add করার পরে এখান থেকে আপনারা যে কোনো হেডিং আপনারা যেটা আপনার পোস্ট, আপনার যে আর্টিকেলটা আছে আর্টিকেলের ভেতরে বা আর্টিকেলকে অর্গানাইজ করার জন্য যেগুলো হেডিং প্রয়োজন হয় সেগুলো দিয়ে দিবেন। আর হচ্ছে আর্টিকেলের কিছু বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো আমি দিয়ে দিব আপনাদেরকে, হ্যাঁ এই বৈশিষ্ট্যগুলো ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখানে দেখেন আমরা একটা ইমেজ তৈরি করেছি ক্যানভা দিয়ে, এই ইমেজটা এখানে আমরা দিয়ে দিয়েছি, হ্যাঁ, এবং হচ্ছে আমরা এখানে পোস্টটাকে রেডি করেছি, ওকে। এবং হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন আপনারা, উপরে একেবারে উপরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ডিভাইস দেওয়া আছে বিভিন্ন, হ্যাঁ এখানে ডেস্কটপ দেওয়া আছে, আইপ্যাড দেওয়া আছে এবং হচ্ছে আপনার মোবাইল ডিভাইস দেওয়া আছে। যে আপনার এই পোস্টটা যে করলেন বা আর্টিকেল যে লিখলেন এটা মোবাইল ডিভাইসে কেমন দেখাবে এবং হচ্ছে আপনার আইপ্যাডে কেমন দেখাবে এবং মোবাইল ডেস্কটপে কেমন দেখাবে এটা আমরা দেখতে পারবো, ঠিক আছে। তারপরে এখান থেকে এটাকে সেভ ড্রাফট করে দিয়ে আপনার এখান থেকে এক্সিট করে দিবেন। হ্যাঁ, এই যে বাম দিকে যে আইকনটা আছে, এই যে তিনটা লাইন, এখান থেকে এক্সিট টু WordPress এটাতে ক্লিক করবেন, এক্সিট টু WordPress, ঠিক আছে। এক্সিট টু ওয়ার্ডপ্রেসে ক্লিক যখন করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, এইখান থেকে আপনাদের মূলত যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের এইখানে দেখতে পাচ্ছেন পোস্ট টাইটেল দেওয়া আছে, এইখান থেকে ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দিতে হবে। ক্যাটাগরিগুলো আপনাদের যে আর্টিকেলটা লিখবেন, হ্যাঁ, এখানে ক্যাটাগরি দেওয়া থাকবে, আপনার ওই ক্যাটাগরি অনুযায়ী এই আর্টিকেলের ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। যদি মনে করেন যে আপনি হ্যাঁ ডিজিটাল মার্কেটিং নিয়ে লিখতেছেন, তাহলে আপনাকে ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যদি গ্রাফিক্স ডিজাইন নিয়ে লেখেন তাহলে আপনাকে গ্রাফিক্স ডিজাইন ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তারপরে নিচে আসছে ট্যাগস, ট্যাগস এখানে আমি সেট করে দেওয়া থাকবে। আপনারা জাস্ট উপরে যে অপশনটা রয়েছে এখানে যে চুজ ফ্রম মোস্ট হ্যাঁ ইউজ ট্যাগস, এইখানে ক্লিক করলে অনেকগুলো ট্যাগ শো করবে। আপনারা ওইখানে ওই ট্যাগগুলোর উপরে জাস্ট খালি শুধু ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন উপরে অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে, জাস্ট উপরে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে ট্যাগগুলো অ্যাড করার পরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফিচারেড ইমেজ, যে এখানে দেওয়া আছে দেখেন, হ্যাঁ সেট ফিচারেড ইমেজ, এটা অবশ্যই দিতে হবে, না হলে আমাদের পোস্টে কিন্তু থাম্বনেল আসবে না, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা ফিচারেড ইমেজ সেট করে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে হ্যাঁ আমরা আমাদের পোস্টটাকে চাইলে একবার দেখতেও পারি যে হ্যাঁ কীরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানে প্রিভিউয়ে একবার যদি ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের এই পোস্টটা কিভাবে আর কি ভিউয়ারদের কাছে যাবে। দেখেন আমাদের এই পোস্টটা এইভাবে কিন্তু আমাদের ভিউয়ার্সরা দেখতে পারবে, ঠিক আছে। তো এইভাবে নর্মালি আপনারা ওয়ার্ডপ্রেসে পোস্ট করতে পারবেন। হ্যাঁ, আমাদের পোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন চাইলে এটাকে শিডিউল করতে পারি, আবার হচ্ছে ইনস্ট্যান্ট পাবলিশ করে দিতে পারি। যে পাবলিশে ক্লিক করলে আমাদের এখানে হ্যাঁ সরাসরি কিন্তু এই পোস্টটা পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি উপরে যে পাবলিশের জায়গায় এডিট অপশন রয়েছে, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এইখান থেকে হ্যাঁ শিডিউলিং করতে পারবো। মনে করেন যে আপনি একদিনে পাঁচটা পোস্ট লিখছেন, আপনি একদিনে পাঁচটা পোস্টকে পাবলিশ করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা এখানে শিডিউলিং করতে পারবেন বা টাইম সেট করে দিতে পারবেন, ঠিক আছে। সেই অনুযায়ী ওই পোস্টটা পাবলিশ হয়ে যাবে অটোমেটিক। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমরা পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়েবসাইটে হ্যাঁ আমাদের এই পোস্টটা শো করতেছে এবং অন্যান্য পোস্টের পাশাপাশি এটাও আমাদের হ্যাঁ এক একেবারে ফ্রন্ট পেজে চলে আসছে। যখন আপনারা পোস্ট করবেন তখন আপনাদের নাম, অথরের নাম এবং হচ্ছে পোস্ট কে তৈরি করছে, হ্যাঁ কবে পাবলিশ হয়েছে, এগুলো সব কিছু ডিটেলস দেওয়া থাকবে। তো এইভাবে নর্মালি আপনারা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে বা ওয়ার্ডপ্রেসকে ব্যবহার করে আপনারা এই পোস্টগুলো করবেন। মূলত ভিডিওটি করা এই জন্যই যেন আপনারা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে এই পোস্টগুলো করতে পারেন এই ভিডিওটি দেখে। শুধুমাত্র এই ওয়েবসাইটে নয়, হ্যাঁ যতগুলো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট রয়েছে সবগুলো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আপনারা এভাবে বা একই নিয়মে হ্যাঁ আপনারা কিন্তু পোস্ট করতে পারবেন এভাবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, আপনি যে ওয়েবসাইটে হ্যাঁ পোস্টটি করবেন, ঠিক আছে, এই ওয়েবসাইটটি আপনি আপনার ব্রাউজার থেকে কখনো ভিজিট করবেন না, তাহলে অনেক প্রবলেম হয় গুগল গুগলের টার্মস অ্যান্ড কন্ডিশনের বাহিরে এটা, ঠিক আছে। এই জন্য আপনারা ব্রাউজারের ইনকগনিটো উইন্ডো ওপেন করবেন এবং হচ্ছে সেখান থেকে ওয়েবসাইটের নামটি টাইপ করে আপনারা ওখান থেকে জাস্ট ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীতে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম।